সবার সঙ্গে বসেছিলাম, পথের পাশের চায়ের দোকান, মাথার উপর খড়ের চালা, ছই। আবার কেন ডাক পাঠালে ও অন্ধকার বসন্ত দিন? এখন আমার ভূমিকা অল্পই। ওরা কেমন ভেসে আসছে, দোলের ছেলে দোলের মেয়ে, সারা শরীর আবীর ওদের, পায়ের তলায় সমুদ্র থই থই। এমন সময় ঝড় নেমে আয়, আয়রে আমার শুকনো পাতার ডালে ডালে ঝড় নেমেছে ওই। উড়িয়ে নিল কে জানে কার পাগল করা গানের গলা, হাত থেকে কার ভাসিয়ে নিল বই। ফিরল যখন চুলের ওপর ঝড়ের কুটো আটকে আছে, সরিয়ে দেব? কিন্তু আমার ভূমিকা অল্পই, একটা দুটো রূপলি চুল, আমি তো তার মেয়ের বন্ধু, তাই বলি কি বসন্ত দিন মনে মনেও তার বন্ধু নই? ঝড়কে গিয়ে জানিয়ে এসো, কি মানে হয় এমন করার, সে বুঝবে না? আমি যে তার শুকনো পাতা হই। আমার আবার ডাল কাঁপছে, সমস্ত ডাল কাঁপছে আমার। কিন্তু বলো বসন্ত দিন, তার সঙ্গে তলিয়ে যাবার উপায় আমার কই?